আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। সবাইকে welcome করছি Happy's kitchen এ আরও একটি lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। আশা করছি আজকের ভিডিও অন্যান্য ভিডিওর মতন ভালো লাগবে এবং সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে বলবো একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে। আপনার ছোট একটি লাইক আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারই মতো আর অনেকের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, আর সেই সাথে অপর একটি ভিডিও মেক করার উৎসাহ দেবে আমাকে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি, তো সকালের নাস্তা শেষ করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করিনি। এখন আমি দুপুরের রান্না বান্না করছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আগের ভিডিওতে দেখেছেন আমার মেয়ের বার্থডে হয়েছিল, তো সেখানে বিরিয়ানি করেছিলাম। তো রাতের বেলা কিছুটা বিরিয়ানি রয়ে গিয়েছে, সকালে রুটি খেয়েছি, আর সেই বিরিয়ানিটা বক্সে করে ফ্রিজে রেখে দিয়েছি যে কালকে খাবো। তো আজকে সেটা বের করে নিলাম। সকালে নাস্তা রুটি দিয়ে করেছি, আর এখন আমরা এই তো যেহেতু মাংস ছিল না, এখন মুরগি রান্না করছি। মুরগি রান্না করে সেই বিরিয়ানির সাথে দুপুরে খেয়ে নেব। আর এখানে আজকে শুক্রবার, তো শুক্রবার বেড চেঞ্জ করতে হবে, বিছানার চাদর চেঞ্জ করে ধুতে হবে। আর আমার মেয়ের বার্থডে ছিল বৃহস্পতিবার, তো এখানে বেডটা আমি চেঞ্জ করে নিলাম। এখন এগুলো ধুয়ে দেব, আরও অন্যান্য কিছু কাপড় চোপড় আছে সেগুলো ধুয়ে দেব, ধুয়ে ছাদে দিতে হবে, না হলে কিন্তু শুকাবে না। এখন হলো শীতের সময় চলে আসছে। তো এখান দিয়ে বিরিয়ানিটা গরম করে নিয়েছি, তো এই বিরিয়ানিটা এখন খাবো আমরা তিনজন মিলে। সাথে এই তো মুরগির মাংসের রান্না করেছি, বেশি ঝোল রাখিনি, হালকা হালকা ঝোল রেখেছি। তো বিরিয়ানিটা কিন্তু খুবই মজা হয়েছিল। তো যেটুকু আছে তার সাথে খেয়ে দিয়ে ভাত নিব আমরা। তো এখানে আমি নিয়েছি প্লেটে, দেখতে পাচ্ছেন। তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো ভাবছিলাম বিরিয়ানি খাওয়ার পরে একটু রেস্ট নিয়ে বাহিরে কোথাও ঘুরতে যাব, যেহেতু আমার মেয়ের বার্থডে ছিল, বলছিল আম্মু একটু আমাকে ঘুরতে নিয়ে যাও, তো ভাবছিলাম। তারপরে তো আপনারা হয়তো পরের ব্লগে দেখতে পারবেন যে কোথায় গিয়েছিলাম। অবশ্যই কিন্তু ভিডিওটি কন্টিনিউ দেখলেই বুঝতে পারবেন।
আর আপনি যদি নোটিফিকেশন অন করে রাখেন তাহলে কিন্তু আপনার কাছে ভিডিও পরের দিনের ভিডিওটা সঙ্গে সঙ্গে চলে যাবে। আপনি কিন্তু সময় করে দেখে নিতে পারবেন যে আমি কোথায় গিয়েছিলাম, কি করছি। তো বিকালের বেলা এখানে একটু পিঠা বানাচ্ছি, দুপুরে একটু শুয়েছিলাম। তো পিঠা কি পিঠা বানাচ্ছি এখানে এখানে আমি চালের গুঁড়িটা দিয়ে ফ্রাই করে নিয়েছি, আর একটু নারকেল ছিল, তো পুলি পিঠা বানাবো। এই তো আমি একটা করে পুলি পিঠা তৈরি করে নিচ্ছি। তো পুলি পিঠা কিন্তু খেতে ভালোই লাগে। এটাতে আমি বেশি মিষ্টি দেইনি, হালকা মিষ্টি দিয়েছি, যেহেতু বেশি মিষ্টি ভালো লাগে না আমার কাছে। আর আমার ভাইয়ের কাছে ঝালের পছন্দ, কিন্তু আমি সময়ের জন্য ঝালটা বানাতে পারিনি। তো এখানে এই তো পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। তো পিঠাগুলো কিন্তু বেশি ড্রাই করে আমি ভাজবো না, সেগুলো শক্ত হয়ে যায়, একটু হালকা নরম নরম রেখে দেবো। এই তো পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিচ্ছি। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনাদের একটি কমেন্ট আমাকে আরেকটি ভিডিও তৈরি করার আগ্রহ জাগায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।